Good morning friends, welcome back to my channel A R S vlog এবং ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ। আজকে কিন্তু অনেক দেরি হয়ে গেছে, এগারোটা বাজে ব্লগ শুরু করতে। সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, এই জন্যে ব্লগটা স্টার্ট করতে একটু লেট হয়ে গেল। জামা কাপড় সব কাজকর্ম হয়ে গেছে, রান্নাবান্না আজকে সেরকম কিছু হবে না। আমার হাজব্যান্ডের একটু অনুষ্ঠান আছে, সেখানে ও যাবে। সকালবেলা গিয়ে ও একটা পুজো ছিল আজকে, যেহেতু লাস্ট সোমবার বাবার বার, তো লাস্ট ও গিয়ে একটা পুজো করে আসলো। আসার পর ও এখন যাবে, একটা অনুষ্ঠান রয়েছে পায়রাডাঙ্গায়, সেই অনুষ্ঠানে ও অংশগ্রহণ করতে যাবে। তো আজকে তোমাদের একটা ছোট্ট ক্লিপ দেখাবো। আমার ছেলে কালকে গতকাল ওখানে গিয়ে একটা পাঠের অনুষ্ঠান করে এসছে। তো সে পাঠের অনুষ্ঠানের একটা ছোট্ট ক্লিপ কিন্তু তোমাদেরকে শেয়ার করব, দেখবে কত সুন্দর পাঠ করেছে আমার ছেলে। আজকে অনুষ্ঠান যদি ওখান থেকেও কিছু ক্লিপ নিয়ে আসে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। একটু মেঘলা ওয়েদার আজকে, জামা কাপড়গুলো মেলেছি অনেকক্ষণ, যদি বৃষ্টি আসে তার আগে তুলে নিতে হবে। আর ঘরে কাজকর্ম মোটামুটি এখনও কিছুই হয়নি, রান্নাবান্না সেরকম কিছু করবো না, কারণ আজকে সোমবার, আজকে কিন্তু আমি উপোস করেছি বাবার, তো সে বাবার মাথায় জল ঢালতে হবে, ঠিক আছে। ফুল টুল সব কেনা হয়ে গেছে ঠাকুরের জন্যে, শুধু পুজোটাই করতে হবে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো ব্লগটা। কি আর বলবো, বক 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 করে দিন চলে যাচ্ছে। চলো ঠিক আছে, দেখতে থাকো, দেখা হচ্ছে একটু পরে আবার। বন্ধুরা পিতাম্বরী নিয়ে নিয়েছি, এই যে ঠাকুরের বাসন, এখন ঠাকুরের বাসন মাজতে যাচ্ছি, দেখতে থাকো।
তো বন্ধুরা এখন আমি ঠাকুরের বাসন মাজতে চলে এসেছি, পিতাম্বরী নিয়ে নিয়েছি। ঠাকুরের সার্ফের বাসন দিয়ে একটু এই বাসন মাজার সাবান দিয়ে ভালো করে ডলে ডলে বাসনগুলো ধুয়ে মেজে নিচ্ছি। বাসনগুলো মাজা হয়ে গেলে তারপর বাসনগুলো ধোবো, ঠিক আছে। পিতাম্বরী নিলে পরে কিন্তু সত্যিই একটু পরিষ্কার হয়। তবে কালকে কিন্তু একটু লেবু দিয়ে মাজবো বাসনটা, মাঝে মাঝে একটু লেবু দিয়েও মাজতে ইচ্ছা করে। লেবু রয়েছে ঘরে, একটা লেবু দিয়ে মাজবো। পিতাম্বরী দিয়ে বেশি মাজলে আবার পিতাম্বরীটা শেষ হয়ে যাবে তাড়াতাড়ি, এই জন্য লেবু দিয়েও মেজে নেবো একটুখানি। সবথেকে বেশি এই তামার পিতলের এই থালাগুলোর জন্যে বেশি লাগে আমার, যাতে ওটা একটু চকচক করে, পরিষ্কার করে। আর ছোটো ছোটো থালা তো সমস্যা হয়ে যায়, বুঝতে পারছো তো? তো এই জন্যেই আর কি নিয়ে নিয়েছি। বাসন মাজা বাসন মেজে নিচ্ছি, আর স্টিলের বাসনগুলো ওইগুলো দিয়ে একটুখানি ডলে নেব, ঠিক আছে। তো বাসন মাজা কমপ্লিট। তো বন্ধুরা আগে প্রথমে হাতটা ধুয়ে নিলাম, বাসন মাজা হয়ে গেছে। হাতটা ধুয়ে ওই যেটা দিয়ে বাসন ধুই আর কি, নুড়িটা ওটা ধুয়ে নিয়ে বাসনের কৌটোটা ধুয়ে নিলাম। এবার কিন্তু আগে আমি ঘটিটা ধুয়ে নেবো। ঘটিটা ধুয়ে আগে ঠাকুরের জলটা তুলে নেবো, নাহলে পরে যদি জল চলে যায় তাহলে ঠাকুরের জলটা আর তোলা হবে না। তাই জন্য আগের থেকে ঘটিটা ধুয়ে জলটা তুলে নিচ্ছি, ঠিক আছে। ঘটিটা ধুয়ে নিলাম, আবার কলের মাথাটাও একটু ধুয়ে নিলাম যাতে জলটা ভরতে কোনো অসুবিধা না হয়, কেন ঠাকুরের জল তুলবো তো, তাই জন্যে। ঘটিটা ধোয়া হয়ে গেছে, এবার জলটা তুলে নেব, তারপরে কিন্তু বাসনগুলো দেবো, কোনো অসুবিধা হবে না। জলটা আগে তুলে রেখে আসবো ঘরে ঢাকা দিয়ে, তারপরে বাসনগুলো ধুয়ে নেব, ঠিক আছে।
তো দেখতে থাকো তোমরা। ওকে, জল তোলা হয়ে গেছে, এখন শুধু বাসনগুলো ধুয়ে নেব। বাসনগুলো ধোয়ার আগে তোমরা তো জানোই যে আগে আমি একটুখানি পরিষ্কার করে নিই জায়গাটা, তারপরে কিন্তু বাসনগুলো ধুই। হ্যাঁ, আজকে ভুল করে এদিকটা রেখে দিলাম, তারপর ভাবলাম যে না, বাসন মাজার জলের ছিটাগুলো তো এই দিকে লাগবে, তা আবার ওদিকে আবার এই জন্যে সরিয়ে আবার ওদিকটা নিয়ে গিয়ে রাখতে হচ্ছে। ওদিকে আবার ইট রাখা ছিল, ইটটাকে আবার সরিয়ে রাখতে যাব, কলটায় রেখে দিয়ে শরীরটা ইটটাকে সরিয়ে রাখতে গেলাম, তারপরে আবার ওটাকে সরিয়ে রেখে তারপরে এই বাসনটাকে ওই জায়গাটা ধুয়ে তার বাসনগুলো এক এক করে ধুয়ে তুলে নিচ্ছি। আর যেহেতু আমি জল দিয়ে রাখি বাসনে, কোনো অসুবিধা হয় না, ঠিক আছে। ওম নমঃ শিবায় ওম। তো বন্ধুরা, আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, দেখে নাও। এই যে আমার ভোলানাথকে আমি সুন্দর করে স্নান করিয়ে পুজো করে নিয়েছি। এখন দেবো মালা, নীলকণ্ঠ, বেলপাতা, সমস্ত ফুল দিয়ে ভালো করে সাজিয়েছি। সব ঠাকুরকে সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে। সবাইকে পুজো দিয়ে নিয়েছি, মোমবাতি ধরিয়ে দিয়েছি, ধূপকাঠি ধরিয়ে দিয়েছি, প্রসাদ দিয়ে দিয়েছি। জগন্নাথের সামনেও আমি থালায় থালায় করে জগন্নাথের সামনেও আমি ফুল দিয়ে দিয়েছি, ঠিক আছে। সুন্দর করে পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। সবার চরণে বেলপাতা ফুল দিয়ে দিয়েছি, ওপরের ঠাকুরকেও দিয়ে দিয়েছি। নিজের হাতে পুজো দিতে না খুব ভালো লাগে। আজকে অনেক ফুল ফুটেছে, খুব ভালো লাগছে পুজো দিতে। তো পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমার ভোলানাথকে কেমন লাগছে তোমরা একটু বলো আমাকে, ঠিক আছে। তো আজকে মতো সোমবার শেষ। তো জয় ওম নমঃ শিবায়।
গুড ইভিনিং বন্ধুরা, আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটুখানি সাবু খেয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখন গিয়ে একটুখানি শুয়ে রেস্ট নেবো। আজকে আমার এই চোখটা না না কাঁপছে খুব, জানি না কেন, একটু চোখের ওষুধ দিতে হবে, বুঝতে পারলে? জামা কাপড়গুলো এপাশে মেলে দিয়েছি, ওই পাশে মেলে দিয়েছি জামা কাপড়গুলো। মশারিটা কেচেছিলাম, মশারিটা ঘরে মেলে দিয়েছি, বুঝতে পারলে? আর তখন তো পিতাম্বরী দিয়ে বাসন বাসন মাজলাম, বাসন মেজে জামা কাপড় কেচে ওগুলো মেললাম, মেলে টেলে ভিডিও ভিডিও পোস্ট ফোস্ট করতে গিয়ে আর লেট হয়ে গেছে। তারপর তোমাদের সামনে আসা হয়নি। আর তাড়াতাড়ি করছিলাম যেহেতু ঠাকুরকে পুজো দিতে হবে। দেখালাম তোমাদেরকে যে আজকে কিরম করে পুজো দিলাম। আজকে কিন্তু শেষ সোমবার, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। বাবাকে ভালো করে মনের মতন করে পুজো করলাম, পুজো করে মন শান্তি হলো। তো সোমবার দিন পুজো করলাম। এখন পুজো টুজো করে টোরে একটু সাবু টাবু খেয়ে এবার একটু রেস্ট নিই, তারপর সন্ধেবেলা যা কাজ আছে করতে হবে, ঠিক আছে। চলো দেখতে থাকো, কদিন ধরে মাল আসছে না, মালের বাজার মনে হয় ডাউন চলছে। মালিককে আজকে ফোন করবো, কি ব্যাপার না ব্যাপার একটু জানি, ঠিক আছে। তো দেখতে থাকো বিকেলের আকাশ, দেখেছো সুন্দর।
গাছটা আমার ছোট হয়ে গেল গো। শুভ বিকেল না সন্ধ্যা, ওই দেখো স্ট্রিট লাইট জ্বলছে, এবার তোমরা স্পষ্ট দেখতে পাবে, ওই দেখো, দেখতে পাচ্ছ তো? তো যাই হোক, যাই আমি এবার ঘরে একটু গিয়ে রেস্ট নিই, দেখা হচ্ছে ইভিনিংয়ে। টাটা।
তবু তার রাধা গোবিন্দ চরণে নিতাই গৌর চরণে তার আশ্রয়।
ছেলের পাঠে একটু অডিও ক্লিপ তোমাদের শেয়ার করলাম।
হেন প্রভু আপনি সাক্ষাতে করে নিত্য, গুণগায় যত তার ব্রহ্মাদিক ভিত্ত। ভগবান সাক্ষাতে নৃত্য করছেন আর গুণগায় যত তার ব্রহ্মাদিক ভিত্ত। সমস্ত দেবতাগণ ভক্ত ভাব অঙ্গীকার করে শ্রীমন মহাপ্রভুর মতন এই মনুষ্য দেহ ধারণ করে আসলেন কিসের জন্যে? মহাপ্রভুর করুণা পাবেন বলে। এই সময় যাহার হইল পরলোক, ইহাতে কি জুয়াই করিতে আছ শোক। আরে এই সময় যার পরলোক হয় তার আবার তাকে আবার শোক করতে হয় নাকি? তার প্রতি আবার দুঃখ হয় নাকি? সেই তো পরম সুখী, যিনি ভগবানের কথা শ্রবণ করতে করতে, যিনি ভগবানের নাম শ্রবণ করতে করতে এই দেহ ত্যাগ করে। কোন কালে এই শিশুর ভাগ্য পাই যাবে, কৃতার্থ করিয়া আপনাকে মানিতবে। কোন কালে এই শিশুর ভাগ্য করি যাবে, এই শিশুর মতন যদি আমাদের ভাগ্য হয় তখন নিজেকে কৃতার্থ মনে করতে পারবো যে না, আমি এই জড়জাগতিক কথা শুনতে শুনতে যমলোকে যেতে হয়নি, শ্রী নিতাই গৌরের কথা শুনতে শুনতে তাদের চরণ কমলে আমি যেতে পেরেছি। নিতাই গৌর রাধা গোবিন্দের সেবা করতে করতে আমি যেতে পেরেছি। যদি বা সংসার ধর্ম নার সংবরিতে, বিলম্বে কান্দহ যার যেই লয় চিতে।
অন্য যেন এই আখ্যান কভু না শোনয়, পাছে ঠাকুরের নিত্য সুখ ভঙ্গ হয়। আচ্ছা শোনো, তোমরা যারা যারা জেনেছো জানো, এই কথা যেন বাইরে গিয়ে না পৌঁছয়, কাউকে এই কথা বলো না যেন। কারণ কথা বলতে বলতে না একের পর এক একের পর এই এই প্রকার সারিক্রমে যদি প্রভুর কানে গিয়ে পৌঁছায়, প্রভুর আনন্দ নিত্য ভঙ্গ হয়ে যায়। কলরব শুনি যদি প্রভু বাহ্য পাই, তবে আজ গঙ্গায় প্রবেশিমু সর্বথাই। যদি এই কলরব শুনে প্রভু যদি একবার বাহ্য পায়, তবে আমি এক্ষুনি গিয়ে গঙ্গায় ঝাঁপ দেব। কারণ যে জীবনে গৌর গোবিন্দ সেবা হলো না, সেই জীবন থাকার চাইতে না থাকা অনেক শ্রেয়। যেই জীবনে হা নিতাই হা গৌর বলা হলো না, যে জীবনে হা রাধে হা গোবিন্দ বলা হলো না, সেই জীবন রাখার থেকে চলে যাওয়া ভালো। এর থেকে পশুর জন্মই ভালো ছিল। মনুষ্য জন্ম পেয়ে কি লাভ, যে জীবনে প্রভুর নাম না করতে পারলাম, যে জীবনে প্রভুর কথামৃত শ্রবণ না করতে পারলাম, যে জীবনে প্রভুর সেবাটাই না করতে পারলাম, এহেন প্রভুর সেবায় এই জীবনটা নাই লাগাতে পারলাম, তো এই জীবন দিয়ে কি হবে? সবে স্থির হইলেন শ্রীবাসের বচনে, চলিলেন শ্রীবাস পণ্ডিত প্রভুর সংকীর্তনে। এই বার্তা শোনা মাত্রই, শ্রীবাস পণ্ডিতের এই ভাষা শোনা মাত্রই সকলে স্তব্ধ হয়ে গেলেন। আর শ্রীবাস পণ্ডিত আনন্দে প্রভুর সঙ্গে আবার নর্তন কীর্তন করতে চলে গেলেন। চিন্তা করুন, ভক্ত কি প্রকার স্বভাবী হন। ছেলে চলে গেছেন, সেই চলে যাওয়াটাও তার অন্তরে একবারও মনে হচ্ছে না, আরো আনন্দ হচ্ছে, আমার ছেলে তো নাম শুনতে শুনতে গেছে, আমার ছেলে তো প্রভুর সংকীর্তন শুনতে শুনতে গেছে। বলো এমন ভাগ্য কজনার হয়, কজনার হয় এমন ভাগ্য?
পরমানন্দে সংকীর্তন করই শ্রীবাস, পুনঃ পুনঃ বারে আরো বিশেষ উল্লাস। যত সময় যাচ্ছে তত আনন্দ, কাতরে কত।
আর বলবো না ভাই, আমি নিজে করে খাওয়াই দিব, তার কথা আর বলবো না ভাই।
আইরে আমার
নিজে করে খাওয়াই দিব, আমি নিজে করে খাওয়াই দিব।
আমি
ধর্ম আমার প্রাণ নিতাই, হায়রে আমার,
ধর্ম আর বলবো না ভাই।
হায়রে আমার প্রাণে নিতাই।
নিতাইয়ের বদনী তুলে দিচ্ছে তাই।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি তোমাদেরকে গুড নাইট বলতে আসলাম। দুপুরের পর থেকে তোমাদের সামনে আসেনি একটাই কারণে, যে আমার ছেলের দুটো ভিডিও ক্লিপ তোমাদের শেয়ার করব বলে। ভিডিও ক্লিপগুলো তোমাদের কাছে যাচ্ছে, একটু দেখো কেমন লাগলো তোমাদের অবশ্যই বলো। আমার ছেলে আজকে, আজকে না গতকাল একটা জায়গায় পাঠ করেছে, মানে যেখানে আজকে আমার হাজব্যান্ড গেছিলো, আমার বর গেছিলো আর কি, যে অনুষ্ঠানে, সেই অনুষ্ঠানে আমার ছেলে একটা ছোট্ট পাঠের অনুষ্ঠান করেছে। সেই অনুষ্ঠানটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা দেখে বলো যে পাঠটা কেমন হয়েছে, ছেলে কীরকম পাঠ করেছে, একটুখানি তোমরা আমাকে বলো কেমন লাগলো। এই জন্যে কিন্তু আমি সন্ধ্যাবেলা থেকে কোনো ভিডিও শ্যুট করতে আসিনি, যেহেতু পার্ট দুটো তোমাদেরকে শেয়ার করব, তো সেখানে অনেকটা টাইম চলে যাবে, এই জন্যে কিন্তু আমি কোনো রকম ভিডিও শ্যুট করতে আসিনি। তো আর এমনিতেও আমি এখন একটুখানি শর্ট ভিডিও করলাম। শর্ট ভিডিও করার পর তারপরে তোমাদের সামনে আসলাম ভিডিওটা এন্ডিং করার জন্যে। তো প্রথমে আমি একটুখানি কমেন্টগুলো পড়ে নিই। আজকে তন্দ্রা চ্যাটার্জি আমাকে কমেন্ট করেছে, তোমার বাড়িতে আমি একদিন যাব। হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই এসো আমার বাড়িতে, অলওয়েজ welcome. যখন তোমার মন চাইবে, যখন ইচ্ছা করবে তখন অবভিয়াসলি আসবে। মহুয়া আমাকে কমেন্ট করেছে, শ্রীচরণ ইস্যু কাকু কাকিমা শুভরাত্রি, তোমরা দুজনে আমার সশ্রদ্ধ প্রণাম নিও। তোমার দুজনে তোমরা দুজনে তোমাদের সকল প্রিয়জনদেরকে নিয়ে প্রতি মুহূর্তে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর খুব খুব আনন্দে থেকো, এই প্রার্থনায় রইল ঈশ্বরের কাছে আমার। Once again you are looking so beautiful কাকিমা। <laughs> অনেক লাভ রেট পাঠিয়েছে, thank you so much Mahua, এত সুন্দর কমেন্ট করার জন্য, thank you thank you so much. আচ্ছা, মহুয়া কমেন্ট করেছেন, I am already I am really extremely sorry to you কাকিমা। এমা কেন?
নিয়ে আমাকে অনেক লাভ রিয়েক্ট পাঠিয়ে ক্ষমা চেয়েছে যে আমি তোমাকে বকিনি কাকিমা। আচ্ছা, আমার নিজের মা বাবা তো না ফেরার দেশে চলে গেছেন, হাজার ডাকলেও আমি ওনাদেরকে আর কাছে পাবো না। দুঃখের সময়, কষ্টের সময়, আদর খাওয়ার সময় আর আনন্দের সময় কোনো সময় কাছে পাবো না। তাই তোমাকে আমি খুব ভালোবাসি আর তোমাকে তোমার ভালো চাই। তুমি সুস্থ সুস্থতার সঙ্গে হেসে খেলে বাঁচো, এই কামনাই করি। তুমি আরও অনেক অনেক সুন্দর হয়ে ওঠো, এটাই চাই। আমি তোমার কাছে ক্ষমা চাইছি, পারলে তুমি আমায় ক্ষমা করে দিও কাকিমা, তুমি দুঃখ পেও না, সরি। এমা না মহুয়া, আমি তো এমনিই বলেছি ওটা, যে তুমি আমাকে বকলে, ওটা আমি এমনি বলেছি। তুমি তো আমার মা হও, মা হয়ে মেয়েকে বকবে তাতে কী হয়েছে? আর আমি তো তোমার মায়ের মতনই, মা হয়ে মেয়ের বকা শুনবো এটাই তো সবথেকে ভালো লাগে। আমার তো কোনো মেয়ে নেই, আমার একটাই ছেলে। তা ভাই রয়েছে, দিদি হয়ে তুমি ভাইকে বকতে পারো, দিদি হয়ে তুমি তোমার, আমি তোমার মা, আমি তোমার মেয়ে, ঠিক আছে? কাকু হচ্ছে তোমার ছেলে, ঠিক আছে? ছেলে মেয়েকে তুমি বকতেই পারো, তাতে কোনো অসুবিধে নেই, ঠিক আছে? অবশ্যই তুমি আমাদের বকতে পারো, ওটা তো আমি এমনি বলেছিলাম, ঠিক আছে? একদম দুঃখ করবে না। মা বাবা নেই তো কী হয়েছে, তাদের আশীর্বাদ তোমার মাথার উপর আছে, আর আমাদের কাকু কাকিমার আশীর্বাদও তোমার মাথার উপরে সবসময় থাকবে। ওকে, অসংখ্য ধন্যবাদ মহুয়া এত সুন্দর কমেন্ট করার জন্যে। কাকি, আচ্ছা, ইতি আমাকে কমেন্ট করেছে, কাকিমা পীতাম্বরীটা কী জিনিস একটু বলবে প্লিজ? ইতি বলছি, পীতাম্বরী হচ্ছে কাঁসার বাসন মাজার একটা জিনিস, লিকুইড মানে গুঁড়ো। আজকে আমার ভিডিওতে তুমি দেখতে পাবে পীতাম্বরীটা কী জিনিস, ওটা একটু দেখে নিও ভিডিওটা, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ ইতি এত সুন্দর কমেন্ট করার জন্য। মহুয়া কমেন্ট করেছে যে কাকিমা তোমার ভাসুর তোমায় নাইটি পরে দেখতে থাকতে দেখলে খারাপ লাগে না, কিন্তু প্লাজো কুর্তি পরে থাকতে দেখলে খারাপ লাগবে, আর সঙ্গে তোমারও লজ্জা করবে কাকিমা? না না, আমার লজ্জা করবে না, আমার লজ্জা করবে না। আর আমার ভাসুর কিন্তু এই বাড়িতে থাকে না, আমার ভাসুর থাকে ওই বাড়িতে। আমাদের তো হোম ট্যুরটা তোমাকে দেখায়নি, হোম ট্যুরটা করলে পরে তুমি বুঝতে পারবে। আমার পড়তে একটু লজ্জা করবে না, কারণ দেখো আমি তোমাদের প্রথমেই বলি, আমি কিন্তু jeans, top, kurti, leggings, long skirt সব পরি, ঠিক আছে? আমার কোনো বারণ নেই, আমার হাজব্যান্ডের কোনো বারণ নেই, ঠিক আছে? কোনো প্রবলেম নেই, আমি সব কিছুই পরি। তবু প্লাজোটা সবসময় বাড়িতে পরি না, আর আমার কেনা নেই, ওটা কিনে নেব, তারপর অবশ্যই পরবো, ঠিক আছে? মহুয়া একটা কমেন্ট করছে, প্লাজো নেই তো কী হয়েছে, তুমি লেগিংস তো রয়েছে, তুমি সেটাই পরবে, কেমন? ঠিক আছে, লেগিংসটা পরলে আসলে কী বলো তো, জলের কাজকর্ম করি তো, লেগিংসটা ভিজে যাবে, ভিজে গেলে পরে আমার একটু অস্বস্তি হবে, কেন জামা কাপড় কাচা, বাসন মাজা, ঘর মোছা, ঠাকুরের বাসন মাজা, এগুলো সব জলের কাজ। জলের কাজ করতে গেলে ওগুলো ভিজে যাবে, আর ভিজে গেলে ওখানটা স্যাঁতস্যাঁতে হয়ে থাকবে, আমার অস্বস্তি হবে। নাইটি যেমন কি একটু গুটিয়ে নিয়ে কাজগুলো করতে হয়, করতে পারি, ওটা পরলে একটু অস্বস্তি করবে, ওটার জন্যই আর কি প্রবলেম, আর কিছুই না। অসংখ্য ধন্যবাদ মহুয়া এত সুন্দর কমেন্ট করার জন্যে। আচ্ছা, ইতি আরেকটা কমেন্ট করেছে, আজকে আবার ছোটো টিপ পড়েছো ইতি। হ্যাঁ, একটু ছোটো টিপ পড়ছি, বড় টিপটা একটু বন্ধ রেখেছি পড়া, ছোটো টিপ একটু পড়ছি, একটু অ্যাডজাস্ট করে নাও। Thank you so much ইতি এত সুন্দর কমেন্ট করার জন্যে। মহুয়া কমেন্ট করেছে যে কাকিমা তুমি হাউস ওয়াইফ, হোম মেকার নও, তুমি একজন রোজগারি গিন্নি, তুমি ফলোয়ার মেকিং করো, তুমি মহিলার গোষ্ঠী চালাও, আর তুমি ইউটিউবে ডেলি লাইফের লাইফস্টাইল দেখাও দেখাও হলে কি হলে কি না তুমি রোজগারি গিন্নি? রাইট, বলো কাকিমা। অবশ্যই, নিশ্চয়ই আমি রোজগারি গিন্নি, অবশ্যই। Thank you so much. Moha বলেছে কাকিমা তোমাকে হলুদ রঙের ওড়না পরে দেখতে খুব সুন্দর লাগছে। Thank you so much Mahua, এত সুন্দর কমেন্ট করার জন্য, অসাধারণ। সুদীপ্তা মণ্ডল আমাকে কমেন্ট করেছে যে গাছ কেটে ফাঁকা লাগছে, ভালোই লাগছে, মন খারাপ করো না, বর্ষাকালে তোমার নিম গাছের আবার নতুন ডালপালা ভরে উঠবে। আজকের শর্টের ড্রেসটা সেই হয়েছে, নাইস লুকিং, খুব ভালো লাগছে তোমার শর্ট, আমার ফেভারিট সং সব। আজ শেষবারের মতন বললাম, শর্টের সময় নেল পালিশ পরলে ভালো লাগবে লাগতো, আর বলবো না, অনেকবার বলেছি। যাই হোক, ভালো থেকো। আজকের ব্লগ, আজকের ভিডিও খুব ভালো, খুব খুব ভালো লাগলো, খুব চনমনে লাগছিল তোমাকে, খুব ভালো লাগলো। নাইস ব্লগ, ভালো থেকো। তোমার ঠাকুরের পুজো দেখতে সব সময় ভালো লাগে। Thank you so much, thank you so much. এক মিনিট, হ্যাঁ যেটা বলছিলাম, অসংখ্য ধন্যবাদ সুদীপ্তা এত সুন্দর কমেন্ট করার জন্যে। আর তুমি বলেছো হ্যাঁ গাছ বর্ষাকাল, গাছে অবশ্যই ডালপালা গজিয়ে যাবে সুন্দরভাবে, আমার নিম গাছটা সুন্দরভাবে উঠবে। আর আজকে কিন্তু নেল পালিশ পরেছি, বুঝতে পারছো, দেখতে পাচ্ছ? হালকা কালার খুব, তাই না? ডিপ কালারের নেল পালিশ কিনবো, পরবো তখন, ঠিক আছে? Thank you so much. আজকের রিলস, আজকের শর্ট ভিডিওগুলো দেখো কেমন হয়েছে একটু বলো, ঠিক আছে? আজকে আমাকে কেমন লাগছে?
Thank you so much comment করার জন্যে, আর এত সুন্দর কমেন্ট করার জন্যে। আচ্ছা, শর্মিলা কমেন্ট করেছে, দিদিভাই কমেন্ট করেছে, তোমাকে দেখতে খুব ভালো লাগ লাগলো আজকে, তোমার বর্দা কেমন আছে জানাবে, তোমার শর্ট ভিডিওগুলো খুব ভালো লাগে, আমি সব দেখি, অনেক লাভ রিয়েক্ট পাঠাই দিদি। অসংখ্য ধন্যবাদ দিদি এত সুন্দর কমেন্ট করার জন্যে। আর আমার দাদা এখন আগের থেকে অনেকটাই ভালো আছে, সুস্থ আছে। দাদাকে দেখতে আবার যাব খুব রিসেন্টলি, তো ঠিক আছে, এটাই বলার ছিল। অসংখ্য ধন্যবাদ দিদি এত সুন্দর কমেন্ট করার জন্যে। মহুয়া তার নিচে কমেন্ট করেছে, কাকিমা তোমাকে আর কাকুকে জানাই শুভ সন্ধ্যা, তুমি কেমন আছো আর বড় মামা কেমন আছে? বড় মামা আগের থেকে অনেক ভালো আছে, ঠিক আছে, এই জন্য আমার মনটাও খুব ভালো আছে। আচ্ছা কাকিমা তোমার ঠাকুর ঘর ঠাকুর ঘর ঠাকুর ঘরে ঠাকুর দর্শন করে খুব ভালো লাগলো। ঠাকুর যেন তোমাকে আর বড় মামাকে সম্পূর্ণ সুস্থ রাখেন এই প্রার্থনায় রইল ঠাকুরের কাছে। আমার ভাই শুভজিৎ এর আশ্রম থেকে ঠাকুরকে ভোগ চড়াবার জন্যে দিল, তা তাহলে তুমি ঠাকুরকে ভোগ চড়ালে না কেন? না চড়িয়েছি তো, ঠাকুরকে ভোগ দিয়েছি, ওটা আবার ভোগ দেবো না সেটা হয়? ঠাকুরকে ভোগ দিয়েছি, ভোগ দেওয়ার পরে তোমাদেরকে দেখিয়েছি, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে। রূপা কমেন্ট করেছে, রানাঘাটে আমার বাপের বাড়ি, আমার আমি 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 তোমার বাড়ি যেতে চাই দিদিভাই। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, অবশ্যই অবশ্যই আসবে, নিশ্চয়ই আসবে, অলওয়েজ welcome, যটা যখন মন চাইবে তখন চলে আসবে, ঠিক আছে। রূপা আরেকটা কমেন্ট করেছে যে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। Thank you so much Rupa এত সুন্দর কমেন্ট করার জন্য। ও কিন্তু অনেক লাভ রিয়েক্ট পাঠায়, thank you so much. Barnali comment করছে, দিভাই ভিডিও ভীষণ ভালো লাগলো, ভালো লাগলো নে অনেক লাভ রিয়েক্ট পাঠিয়েছে, না ভালো লাগলে লাগে তোমাকে। Thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্যে। প্রত্যেকটা কমেন্টই পড়লাম, কমেন্টগুলো আজকে খুব, প্রত্যেকটা কমেন্টই খুব ভালো ভালো কমেন্ট এসছে। Thank you so much আজকে এত সুন্দর কমেন্ট করার জন্যে। কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে, কারণ দেখো তোমাদের কমেন্টগুলো পড়লে না মনটা আমার খুব ভালো হয়ে যায়, খুব চনমনে হয়ে যায়, মনটা হালকা হয়ে যায়। সারাদিনের যত কষ্ট দুঃখ জ্বালা যন্ত্রণা যাই থাকুক না কেন সব কিছু ভুলে যাই তোমাদের কমেন্টের মাধ্যমে। আর আজকে সন্ধ্যেবেলা কেন আসিনি তোমাদের সেটাও জানিয়ে দিলাম, যে ছেলের দুটো ভিডিও শেয়ার করেছি, একটু দেখে নিও পাঠের একটু পাঠের ভিডিওটা, ছেলে পাঠ করেছে সেই ভিডিওটা একটু শেয়ার করেছি, একটু দেখে নিও কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর আজকে শর্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যারা আমাকে এত সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে আসে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। ওকে, আর যারা সাবস্ক্রাইব করেছো তারাও কিন্তু আমার কমে আমার চ্যানেলটাকে নোটিফিকেশানটা অন করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে। তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করছো না, লাইক করছো, ভিডিওটা দেখছো কিন্তু কমেন্ট করছো না। প্লিজ একটু কমেন্ট করো, আমার কমেন্ট পড়তে বা দেখতে খুব ভালো লাগে, ঠিক আছে? তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে, আমাকে সাপোর্ট করার জন্যে। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এক পাও চলতে পারবো না। প্লিজ একটু সাপোর্ট করো তোমরা, একটু পাশে থাকো। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের মতন শুভরাত্রি, নমস্কার, টাটা।